সারা বাংলায় লক্ষ দিয়া ঘরে ঘরে শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা।
ছোট বাংলার পক্ষ থেকে ছোট বাংলার মাটি, ছোট বাংলার মাটি, ছোট বাংলার মাটি, ভাইয়ের ঘাটি, ছোট বাংলার মাটি, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই খান সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই
ভাই আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, ভাইয়ের মাটি, ছোট বাংলার মাটি, বিধান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাই ভয় নাই, ফারুক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শুভেচ্ছা স্বাগতম, ভাইয়ের আগমন, ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছোট বাংলার পক্ষ থেকে শাহিন ভাইয়ের আগমন, খালেক ভাইয়ের আগমন, খৈয়ম ভাইয়ের আগমন, ছোট বাংলার মাটি, ভাইয়ের ঘাটি, ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খৈয়ম ভাই আসছে, রাজপথ মুম্বাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুম্বাইয়ের উন্নয়ন, রাজবাড়ীবাসীর উন্নয়ন, মুম্বাইয়ের উন্নয়ন। ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মুম্বাইয়ের উন্নয়ন, রাজবাড়ীবাসীর উন্নয়ন, মুম্বাইয়ের উন্নয়ন, মুম্বাই আসছে, রাজপথ কাঁপছে, মুম্বাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুম্বাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, মুম্বাই ভয় নাই, রাজবাড়ির মাটি, মুম্বাইয়ের ঘাটি, ছোট বাংলার মাটি, মুম্বাইয়ের ঘাটি, ছোট বাংলার মাটি, মুম্বাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুম্বাই এগিয়ে চলো, ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছোট বাংলার ছোট
আমরা আছি তোমার সাথে, লাল গোলাপ শুভেচ্ছা, ছোট বাংলার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
নেতা আছে নাকি রে? এই কোন নেতা? ডাইনে দেখো, বামে দেখো, ডাইনে দেখো, সামনে দেখো, দেবগ্রামে, ছোট বাংলায়, উদানচরে, দৌলতদিয়ায়, পিয়ারালি মোড়ে এগিয়ে চলো। খোয়ম ভাই, খোয়ম ভাই, অল কাইনে, অল কাইনে, অল ফেভারে, অল কাইনে, অল ফেভারে, অল কাইনে, অল ফেভারে, খোয়ম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছোট বাংলার মাটি, খোয়ম ভাইয়ের ঘাটি, ছোট বাংলার ঘাটি, খোয়ম ভাই এগিয়ে চলো, দেবগ্রামের মাটি।
আমরা আছি তোমার সাথে, গাড়ি নিয়ে দশে যায়।
নদী পার দিয়ে।
আর মনে করে
এই সামনেই বাগান, এই সামনেই বাগান, এই কোয়ার্টার গেলে গেলেই বাগান।
আমরা আগে বাগুন দিয়ে নেই,
সবাই রিল্যাক্স থাকেন প্লিজ, সবাই রিল্যাক্স থাকেন, ঠেলাঠেলি করেন না।
বাতাস লাগবে।
এ নেতা আছে নাকি রে? এই কোন সে নেতা? বোম্বাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বোম্বাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সালাম নিন।
ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। ছোট বাংলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দেবগ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দেবগ্রামের পক্ষ থেকে
না, গলা দেবে গেল।
গলা দেবে গেলে এই এটা করে ভাঙতে করে এই ভাঙতে দে।
200 লোকের ফোন দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসে।
একটু সামনে স্পেস করে দিন প্লিজ।
মামা বলছে লোক হবে কেমন, আমি দুই রাত ঘুমাইনি, রাত 12টা পর্যন্ত গ্রাম ওয়ার্ক করতে দিন।
আমাদের রঞ্জু যেদিকে আমরা সেদিকে, মিডিয়া যেই জায়গা সেই জায়গা।
এই যে আমার সভাপতি আছে, একের সভাপতি, সেক্রেটারি, দুয়ের তিনের সব এখানে উপস্থিত আছে।
আমার নাম কয় নাই?
হ্যাঁ, Ronju media আছে আমাদের সঙ্গে। আমরা রঞ্জু মিডিয়ার লোক, অত কিছু বুঝি না। Ronju media যেদিকে আমরা আছি সেদিকে, আমরা রঞ্জু মিডিয়ার লোক। সোজা সাপটা কথা, রঞ্জু ভাই যেদিকে আমরা আছি সেদিকে। আমাদের একমাত্র প্রতিনিধি হিসেবে রাজবাড়ী জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং গণমানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কথা বলা সাংবাদিক হচ্ছে আমাদের রঞ্জু ভাই।
ঠিক ঠিক, রাইট রাইট। নদী ভাঙন দেখতে পাচ্ছেন, এই ব্যাপারে কিছু বলেন। নদী ভাঙন সম্পর্কে বলেন।
আমরা আগামী দিনে রাজবাড়ী জেলা বিএনপির কর্ণধর এবং আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নেতৃত্বে আমরা এই অঞ্চলে দৌলতদিয়া পাটুরিয়া পদ্মা সেতু, তৃতীয় পদ্মা সেতু বিনির্মাণ এবং পদ্মা ব্যারেজের জন্য আমরা এখানে এসেছি। এখন আমরা দেবগ্রাম ইউনিয়নের মধ্য দিয়ে যাচ্ছি। এই নদী ভাঙ্গন অঞ্চলের মানুষের উন্নয়ন এবং তাদের জীবন জীবিকা এবং আগামী দিনে তারা যেন একটা গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য দেশনায়ক জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফাকে সামনে রেখে অগ্রসর হতে পারে, এই জন্য আমাদের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নেতৃত্বে আমরা দেবগ্রামে এসেছি।
ধন্যবাদ।
আসলে আমাদের দেশ নদীমাতৃক দেশ, নদী প্রতি বছর বন্যার সময় হলে এভাবে নদীর ভাঙনের সৃষ্টি হয়।
ধর, আমি
এই নদী ভাঙন যাতে রোধ করা যায়, আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সরকার গঠন করলে আমাদের বিশ্বাস, আমাদের রাজবাড়ী ১ আসনের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব অবশ্যই এমপি নির্বাচিত হবেন এবং আমরা আশা রাখি তিনি মন্ত্রী হবেন এবং তিনি গরিব মানুষকে নিয়ে ভাবে, মানুষকে নিয়ে ভাবে। তাই আমার একটা বিশ্বাস, নদী ভাঙন রোধ করার জন্যে যাতে নদীর পাড় দিয়ে আমরা ব্লক সিস্টেম করে যাতে নদীর সচরাচর ভাঙতে না পারে সেই ব্যবস্থাটাই নেবেন আমাদের নেতা, এটাই আমরা আশা করি।
Thank you. এই খালেক ভাই, সামনে আমার একদম ধর, আমি তো করে যাবো না। তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
প্রিয় এলাকাবাসী, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে গণমানুষের নেতা, আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। খৈয়ম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। খৈয়ম ভাই আসছে, রাজপথ কাঁপছে।
উনি সালাম বিশ্বাস।
সালাম বিশ্বাস, এটা হলো দেবগ্রাম।
সালাম বিশ্বাস এখানে দেবগ্রাম।
এই নেতা আছে নাকি রে? এই কোন নেতা? সামনে দেখো, পিছিয়ে দেখো।
যাও যাও।
এই পদ্মাপাড়ের নেতা আছে নাকি? সেই নেতা, সেই নেতা ভাইয়ের পক্ষ থেকে, দেবগ্রামের পক্ষ থেকে, ছোট বাংলার পক্ষ থেকে,
তবে একটা হুন্ডা তোলার দরকার ছিল, একটা হুন্ডা।
ভাইয়ের পক্ষ থেকে, সিনান ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, ফারুক ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
গ্যাপ থাকলে কইও।
মাঝে মাঝে নদী হয়, আবার মাঝে মাঝে ভালো হয়।
খৈয়ম ভাইয়ের ভয় নাই, খৈয়ম ভাইয়ের
নদী তো অনেক দূরে,
কিলো
ভয় নাই।
দূরে কিন্তু ভাঙবি।
বেটা আটা লিখে।
পক্ষ থেকে।
ফারুকি তো নামানি আসলে দিক দিয়ে দম আছে, এ কালকে কি হইছে জানো?
নেতা আছে নাকি রে?
ভ্যান হলে রিক্সা এই যে আমার হইতো।
সামনে দেখে মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? খোয়ম ভাইয়ের মার্কাটা কি?
ওই যা ছবি দে,
খোয়ম ভাইয়ের ধানের শীষ, ধানের শীষ।
ছবি দে।
খোয়ম ভাইয়ের রাজবাড়িতে এক আসনে সবাই বলে, সবাই বলে, সবাই বলে, সবাই বলে, চরের মানুষ বলে, শহরে বলে, গ্রামে বলে, সামনে দেখো।
আরে এই নদীর কিনারে একদম হাইটে যাওয়া যাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা না, ওই পাশ দিয়ে।
বলো আজকে এখানে কি জন্য আসছো?
আসলে আমরা এটা দেবগ্রাম, তাই না? দেবগ্রামে আসছি নদী ভাঙন এলাকায়। এখানে আসলে আমাদের প্রতি বছরই নদী ভাঙন হয়, তো এইটা একটা বাঁধ রক্ষা আন্দোলন বলেন, নদী রক্ষা আন্দোলন বলেন, আমরা সবকিছু মিলিয়ে আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব উনি এখানে পরিদর্শনে আসছেন। শুনবেন সাধারণ মানুষের দুর্ভোগের কথা, তারা কিভাবে নদী পাড়ের মানুষ জীবনযাপন করছে সেই কথাগুলো তিনি শোনার জন্য আজকে একদম সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে।
ঠিক ভাই বলেন।
আমরা এখানে আসছি এই এলাকায় মানুষের নদী ভাঙনের কারণে মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। রাজবাড়ী গণমানুষের নেতা, রাজবাড়ী উন্নয়নের রূপকার জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম এই এলাকার মানুষের দুর্ভোগ দেখার জন্য, এই দুর্ভোগ কিভাবে সমাধান করা যায়, এই নদী ভাঙন কিভাবে সমাধান করা যায়, আমাদের নেতা এই পানি উন্নয়ন বোর্ড সহ রাজবাড়ী জেলা প্রশাসকের সাথে আলোচনার মাধ্যমে এই এলাকার মানুষের সমস্যা সমাধান করবে।
এই কোন নেতা?
এই যে নদী, এই যে নদী। এই নেতা আছে নাকি রে? এই কোন নেতা? এই তারেক রহমানের মনোনীত নেতা আছে নাকি রে? এই কোন নেতা? দুর্দিনে বিপদে গরিব মানুষের শ্রমজীবী, সামনে দেখো।
কাকা, আমরা তো এই যে সোজা ঢুকলাম, বামে ঢুকলাম, আপনারা ওই গাড়ি রেখে।